আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Modi is in pressure now. Yes, he should be in pressure. He should be in pressure. He must be in pressure. Modi এখন প্রেশার আছে, অবশ্যই মোদিকে প্রেশারে থাকতে হবে। সে অবশ্যই, তাকে অবশ্যই থাকতে হবে প্রেশার, সে মাস্ট বি প্রেশারে থাকতে হবে তাকে, কাজ কষায় তো সে। মোদিকে নিয়ে পার্লামেন্টে একটা স্লোগান তুলেছে বিরোধী পক্ষ, আলি গলি মে শোর হে নরেন্দ্র মোদি চোর হে, আলি গলি মে শোর হে নরেন্দ্র মোদি চোর হে, আলি গলি মে শোর হে নরেন্দ্র মোদি চোর হে। যথেষ্ট গালিগালাজ করেছে পার্লামেন্ট সদস্যরা। ভারতে, ভারতের ইতিহাসে নাকি এরকম আর দেখা যায়নি, ভারতের ইতিহাসে এই ধরনের দেখা যায়নি। এখন ট্রাম্প প্রসঙ্গে একটু আসে। ট্রাম্প কিন্তু মনে হচ্ছে মোদির বিরুদ্ধে চলে গেছে। ট্রাম্প জিতার পরে কি খুশি মোদি, ভারতবাসী কি খুশি, ট্রাম্প তাদের মোদির বন্ধু ট্রাম্প, ট্রাম্পের বন্ধু মোদি, এবং দোনোজন মিলে ডক্টর ইউনূস সাহেবকে সরাই দিবে, পুতুল রানী দাসী হাসিনাকে আবার বসাবে, ঠিক না? আবার বসাবে হাসিনাকে। কত ইয়ে ইতি এখন হয়েছে বিপরীত উল্টা। ভাবছিলি পশ্চিম হয়েছে পূর্ব, ভাবছিলি দক্ষিণ হয়েছে উত্তর, ভাবছিলি দিন হয়েছে রাত। তোদের অবস্থা এরকম। চাপের মধ্যে নরেন্দ্র মোদী শুভেন্দুকে জুটা পেটা করেছে বলে শোনা গেছে, আমরা ভিডিওতে দেখছি শুভেন্দু শুভেন্দুকে নাকি জুটা পেটা করেছে। করাটাই উচিত। এই সমস্ত লোক মানুষকে যারা কষ্ট দেয়, এই সমস্ত লোকের উপর আল্লাহ গজব আসে। এগুলো গজব মাত্র শুরু হয়েছে শুভেন্দুর উপর গজব। শুভেন্দুকে জুতা পেটা করেছে ভারতের জনগণ এবং কৃষক। বাংলাদেশের পণ্য রপ্তানিতে বাধা সৃষ্টি করেছে এই শুভেন্দু এবং এই ময়ূখ রঞ্জন চক্রবর্তী, ময়ূখ রঞ্জন ঘোষ, মানব সাংবাদিক। আমি তার সাংবাদিক বলি না, রিপাবলিকান বাংলা ফালতু চ্যানেলে ফালতু বানর ময়ূখ রঞ্জন। এই বাংলাদেশ হাই কমিশন আমাদের আগরতলাতে, ত্রিপুরা আগরতলাতে বাংলাদেশ হাই কমিশনে উস্কে দিয়েছিল, আক্রমণের জন্য উস্কে দিয়েছিল নরেন্দ্র মোদী, অমিত শাহ, এই দুই চেলা ময়ূখ রঞ্জন ঘোষ এবং শুভেন্দু, এরাই মিলিয়ে উস্কানি দিয়েছিল আক্রমণ করা যাবে। আক্রমণ তো হয়েছে বাংলাদেশ হাই কমিশন। হিন্দুত্ববাদী ধোয়া তোলা চরম মুসলিম বিদ্বেষী তিন বাটি গরুর মাংস খাওয়া শুভেন্দুকে কৃষক এবং জনতা মিলে জুটা পিটা করেছে, আচ্ছা ধোলাই দিয়েছে শুভেন্দুকে। তিন বাটি গরুর গোস্ত, এক বাটি না তিন বাটি গরুর মাংস খেয়ে সে হিন্দুত্ববাদে ধোঁয়া তোলে এবং এক মুসলমানের বাড়িতে খেয়েছে, মুসলমানের নামটাও বলেছে কার বাড়িতে কোরবানির দিন খেয়েছস, তিন বাটি খেয়েছস, আবার যাওয়ার সময় বাসায় এক টিফিন ক্যারিয়ার নিয়ে গেছস। হুমকি দিয়েছিলে বাংলাদেশকে না খাইয়া মারার, বাংলাদেশের মানুষ তো এখন সব মরে গেছে না খাইয়ে, ঠিক না? হ্যাঁ, গদ্দপের বাচ্চা গদ্দপ কোথাকার, গদ্দপের বাচ্চা, তোর বাবা গদ্দপ, তুইও গদ্দপ, তুই শুভেন্দু গদ্দপ, ময়ূখ রঞ্জনও গদ্দপ, তার বাবা গদ্দপ। শুভেন্দুর স্বপ্ন ছিল মমতাকে হারিয়ে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হওয়া। তাই শুভেন্দু এই সমস্ত ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করেছিল, যা জনগণের ট্রাম্প কার্ড খেলার চেষ্টা করেছিল এবং ট্রাম্প কার্ড খেলতে গিয়ে তার পরিণতি হয়েছে জনগণের, কৃষক শ্রমিক জনগণের হাতে জুতা পিঠা খাওয়া, উত্তম মধ্যম দেওয়া। সে ফ্যাসিস্ট হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে নিয়েছিল শুভেন্দু এবং ময়ূখ রঞ্জন। শুভেন্দুর মদতেই আগরতলাতে বাংলাদেশ হাই কমিশনার আক্রান্ত হয়েছে। ময়ূখ রঞ্জন যে দায়ী আছে, বাংলাদেশের পতাকা পোড়ানো হয়েছিল সেখানে। নাটের গুরু শুভেন্দু বলেছিল বাংলাদেশের আলু পেঁয়াজ রপ্তানি বন্ধ করে দিবে, বন্ধ হয়ে যাবে, বাংলাদেশের মুসলিমদেরকে ভারতে চিকিৎসা দেওয়া বন্ধ হবে। ভারতে বাংলাদেশের মুসলিম মরে গেছে তো সব, সব মরে গেছে, এখন আমরা আলু খাই না, আমরা পেঁয়াজ খাই না। বাটপার কোথাকার, বাটপারের সীমা আছে। ওই সমস্ত বাটপারি বাংলাদেশের মানুষের সাথে করিস না, তোর থেকে অনেক ডিগ্রি ভালো আছে বাংলাদেশের মানুষ। তোর এই সমস্ত বাটপারি, তুই তো ছোটখাট টাইপের বাটপার, তোর শেষ রাজনীতি, তুই তোর কেরিয়ার শেষ করে দিছিস শুভেন্দু। তোর তো মমতা ব্যানার্জি বাইর করে দিতে আসছিল, তুই তাড়াতাড়ি খবর পেয়ে তাড়াতাড়ি বেরিয়ে মোদির পা ধরে, মোদির পা চাইটে, মোদির পাছা চাইটে তুই ঢুকছস ইয়েতে, বিজেপিতে, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হবি। তুই উল্টা সিধা বক্তব্য দিয়েছিস মমতার বিরুদ্ধে, তিন তিনবারের নির্বাচিত মুখ্যমন্ত্রী, বক্তব্য দিয়ে কি হয়েছে? তুই জুতা পেটা খাইছিস মানুষের। শুধু শুভেন্দু মানুষের জুতা পেটা খায় নাই, এই শুভেন্দুর জুতা পেটা খাওয়া মানে নরেন্দ্র মোদীর জুতা পেটা খাওয়া, থাপ্পড় খাওয়া। রিপাবলিকান রিপাবলিক বাংলার সাংবাদিক, বাঁদর সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ একটি গোপাল ভাঁড় ছাড়া আর কিছু না, গোপাল ভাঁড়ের চেয়ে বড় ভাঁড় আর কিছুই না। সে তো একজন সাংবাদিক, মোটে তার মধ্যে সাংবাদিকের কোনো গুণ নেই, একজন নিম্নমানের গোপাল ভাঁড় সে। গোপাল ভাঁড়ের মধ্যে একটা উচ্চমানের হইলেও সারা দেশে নিম্নমানের। কৃষক কৃষকরা দুইজনের এবং মোদির নীতির উপর ক্ষোভ ঝেড়েছে কৃষকরা। আলু পচে গেছে, পেঁয়াজ পচে গেছে, ওই ইয়ের বাড়ি অ্যাটাক হয়েছে, এ কি বলে ময়ূখ রঞ্জনের বাড়ি অ্যাটাক করছে লাঠি ছোটা নিয়ে জনগণ, কৃষকরা। পচা আলু তার বাড়িতে ভাঙচুর করছে দেখলাম, ওইখানে আলু এবং পচা আলু পচা পেঁয়াজ ঢেলে দিছে ওইখানে। খুঁজছিল, সে নাকি পালাই গেছে লুকিয়ে। আরে এত এত বীর পুরুষ, চট্টগ্রাম দেখালে হয়ে যায়, এই চট্টগ্রাম নিয়ে নিবে ভারত, এটা নিয়ে নিবে ভারত, আমার বাল নিবে ভারত, আমার বালটা নিবে ভারত। তোর বাড়ি ঘেরাও করেছে, তুই পালাই গেছিস কেন? এত বীর পুরুষ পালাইছিস কেন? তোর বাড়িতে ভাঙচুর চালাইছে, আর পচা পেঁয়াজ এবং আলুর বস্তা তোর কৃষকের ফেলে দিয়েছে তোর বাড়িতে। আড়াই টাকা তিন টাকা করে বিক্রি হচ্ছে আলু পেঁয়াজ, তুই খা, তুই গিয়ে খা, তুই খা, শুভেন্দু খা, ও তোর চাচা অমিত শাহ খা, তোর বাপ নরেন্দ্র মোদী খা। জনগণ লাঠি ছোটা নিয়ে গেছে শুনছি ময়ূখ রঞ্জনের বাড়িতে, সে পালাই গেছে, সে জনগণের ভয়ে গোপনে পালিয়ে চলে গেছে অন্য জায়গায়। বাংলাদেশের মানুষ এবং দেশ সম্বন্ধে বিদ্বেষ এত ছড়িয়েছে ময়ূখ রঞ্জন, এখন তার বিরুদ্ধে যে যে জালটা সে সে বিছিয়েছিল শুভেন্দু এবং ময়ূখ রঞ্জন, তাদের সেই জালে তারা এখন আটকা পড়ে গেছে। আরেকজনের একটা কথা আছে না, আরেকজনের জন্য করি পুকুর চুরি, আরেকজনের জন্য করি গর্ত ফেলার জন্য নিজে পড়লাম সেই গর্তে। তোদের অবস্থা হয়েছে এরকম। এটা সৃষ্টিকর্তা, তোরা ভগবান বরস, আমরা আল্লাহ বলি, এটা আল্লাহ সৃষ্টি এরকম। যার জন্য তুই গর্ত করছিস মারার জন্য, তুই নিজে পড়ছিস, এখন মরতেছিস। ডক্টর ইউনূস সাহেব কি করছে তোরা দিবি না বলছিস, তোদের বালের দিকে দেখে নেয় ডক্টর ইউনূস সাহেব। উনি কি করছে, ভারতের বিকল্প হচ্ছে চীনকে ঠিক করছে, পাকিস্তানকে, পাকিস্তান অলরেডি পাঠিয়ে দিছে, চীনকে ঠিক করছে, পাকিস্তানকে ঠিক করছে, তুরস্ক থেকে ঠিক করছে, এবং বার্মার সাথেও হয়তো কথাবার্তা চলছে, আরো অনেক দেশ আছে দিতে রাজি হয়ে যাবে যাচ্ছে। চিকিৎসা নিয়ে কথা বলছি এখন, নিউ মার্কেট নিয়ে বলছি, চিকিৎসার কথা বলছি। চিকিৎসা তোদের হাহাকার, বাংলাদেশের মুসলমানদেরকে তোরা চিকিৎসা দিতে না, এখন তুই দে। এই যে ক্লিনিকগুলো হসপিটালগুলো বন্ধ হয়ে গেছে বাংলাদেশের রোগীর অভাবে, তুই খাবা তাদেরকে মাইনচত, তুই শুভেন্দু খাবা তাদেরকে।
আর নিউ মার্কেটের ব্যবসায়ীদেরকে তুই খাবা শুভেন্দু, খাবা, লম্বা চড়া তো কথা মারছস তুই, তুই মমতারে জঙ্গি বলছস, ইউনুস ডক্টর ইউনুস শেখকে জঙ্গি বলছস তুই, বাঞ্চত শুভেন্দু। খাইছিস তো মানুষের জুতা পিটা, তোর দেশের মানুষের জুতা পিটা খাইছিস তুই। ছবিগুলো ভাইরাল হয়ে গেছে, আমরা দেখছি ছবিগুলো। শুভেন্দু বিচ্ছিন্ন হয়ে গেছে পুরোপুরি জনগণ থেকে, উল্টাপাল্টা কথা বলে, মিথ্যা মিথ্যা স্লোগান দিয়ে, উস্কে দিয়ে, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক উস্কে দিয়ে, হিন্দু মুসলিম দাঙ্গা সৃষ্টি করার জন্য এই দুটা লোক প্রখরভাবে জড়িত, এই শুভেন্দু আর ময়ূখ রঞ্জন ঘোষ। এর এদের বাপ চাচা হচ্ছে ইয়ে অমিত শাহ, অমিত শাহ জড়িত। এদের বাপ হচ্ছে, মেইন বাপ হচ্ছে কালপিট, এই চাওয়ালান মোদি, মোদি জড়িত। এগুলো মোদির চালা সব। পার্লামেন্টের স্লোগান হচ্ছে अली गली में शोर है, नरेंद्र मोदी चोर है। हम बोलता है ऐसे नहीं, हम बोल बोल रहा दूसरे बात, अली गली में शोर है, नरेंद्र मोदी चोर है। नरेंद्र मोदी का भाई अदानी भी चोर है, डाकू है। अदानी और नरेंद्र मोदी भाई भाई, एक चोर एक डाकू। নরেন্দ্র মোদী হিন্দু মুসলমানদেরকে উচকে দেয়, অমিত শাহ উস্কে দেয়, তোরা উস্কে দেস, তোরা খালি খুঁজোস এই মসজিদ খুঁজোস, মসজিদের ভিতর তোরা মন্দির খুঁজোস। এত তোদের ধর্মটারে এত নিচে নামাই ফেলছি কেন? একজন হিন্দু, একজন ভালো একজন হিন্দু তোদের পশ্চিমবাংলায়, সে একটা বয়ান দিয়েছিল, সে বলেছে আমাদের দুঃখ হয়, আমার দুঃখ হয়, আমি এমন একটা ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের লোকেরা মন্দির খুঁজে পায় মসজিদের ভিতর। একজন প্রধানমন্ত্রীর ভারতের ইতিহাসে আর হয়নি, পরশুদিনে যে ঘটনা ঘটেছে পার্লামেন্টে, একজন প্রধানমন্ত্রীর সামনে সদস্যরা বলছে নরেন্দ্র মোদী চোর, নরেন্দ্র মোদী চোর, আরেক চোর হচ্ছে আদানি। আদানি চোরকে নরেন্দ্র মোদী সমর্থন করে এবং নরেন্দ্র মোদী ওই চুরির ভাগিদার। আদানি তো অলরেডি গ্রেপ্তারি পরোয়ানা আছে আমেরিকাতে, তোর আদানিরে বল না আমেরিকা যাওয়ার জন্য। তোর অজিত দোভাল না তিনবাল না চারবাল আমার বাল, অজিত দোভাল আমার বাল, এই বালের বল আমেরিকা যাওয়ার জন্য গ্রেপ্তারি পরোয়ানা আছে, ভয়ে যায় নাই। মোদি গেছে, চাওয়ালা মোদি গেছে, তোরা অজিত দোভাল যায়নি। পার্লামেন্টের সদস্যরা মোদির সামনে বসে নরেন্দ্র মোদী হচ্ছে সবচাইতে বড় চোর, একেবারে বড় চোর, দাদা চোর হচ্ছে নরেন্দ্র মোদী এবং চাচা চোর হচ্ছে আদানি। হিন্দু মুসলিমের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করে যায় মোদি আদানি মোদি, অমিত শাহ এরা একটা কনফ্লিক্ট বাজায় দেয়, কট্টর হিন্দুত্ববাদী এরা, মুসলিম বিদ্বেষী। শতবর্ষীয় একশো বছর উপরে পুরানো মসজিদগুলা দেখে দেখে ভাঙা শুরু করেছে এবং দুইশোর উপর মসজিদ অলরেডি ভেঙে ফেলেছে। মুসলমানদের, আমাদের মুসলমানদেরকে শুধু ভারতে মুসলমান না, সারা দুনিয়া মুসলমানদের হৃদয়ে আঘাত দিয়েছে। আল্লাহর গজব, আমরা আল্লাহর কাছে বিচার দিচ্ছি, আল্লাহর গজবটা তোদের উপর আসবে, দেখবো আমরা। বর্তমান মোদি সরকার, এই হিন্দুত্ববাদী মোদি সরকার এবং মোদি মুসলমানদের কলিজার মধ্যে আঘাত করেছে, যা আগে কখনো এই ভারত একটা সেকুলার দেশ ছিল, এক হিন্দু মুসলমান সব দেশের মানুষ সমান অংশীদারত্ব ভোগ করত, সেখানে আঘাত দিয়ে কুটার আঘাত করেছে সেই সংবিধানের ইয়েতে। মোদির সামনে এম এমপিরা মোদিকে যদি চোর বলে, এই এইরকম তো কোনো জায়গায় আমরা দেখিনি, এই প্রথম দেখলাম। আপনারা ভাই ভারতবাসীকে আমরা অনুরোধ করি, বাংলাদেশি একজন বাংলাদেশি হিসেবে তাড়াতাড়ি এই মোদিরে, এই বিজেপিরে ক্ষমতা থেকে সরান। নাইডুকে আমি, নাইডুজিকে আমি অনুরোধ করি, আমরা সমর্থন প্রত্যাহার করে নেন, এই মোদিকে ফেলে দেন, বিজেপিকে সরকার থেকে ফেলে দেন, নাহলে আপনাদের ভারত যা অবস্থা দেখতেছি, ইউনাইটেড ভারত থাকবে না, টুকরা টুকরা হয়ে যাবে এই ভারত, বেশি দিন লাগবে না এই মোদি যদি থাকে। এবং মোদির পতন আমরা দিব্য দৃষ্টিতে যে সিক্স সেন্সে বলছে মোদির পতন সামনে, বেশি দেরি নেই। দ্রুত সরাতে না পারলে আপনার ভারত কিন্তু টুকরো হবে। ভারতের নেতাদের এবং ভারতের নেতাদের এই ব্যাপারে চিন্তা করতে হবে, বিশেষ করে নাইডুরা যে সমর্থন দিয়ে যাচ্ছে মোদিকে, সমর্থন আল্লাহ বাস্তে একটু, ভগবানের বস্তে একটু প্রত্যাহার করে নেন, ভারতকে বাঁচান। কারণ আমাদের প্রতিবেশী ভারত, ভারতের খারাপ, ভারতের ক্ষতি হোক এটা আমরা চাই না। ভারতের মানুষ আমাদের আমাদের দুশ্মন না, আমাদের দুশ্মন হচ্ছে মোদি। আমরা মোদিকে দুশ্মন বানাইনি, মোদি বানিয়েছে বাংলাদেশ, এবং বাংলাদেশকে দুশ্মন এবং বাংলাদেশের মানুষকে দুশ্মন। মোদির বন্ধু হচ্ছে মোদির বন্ধু হচ্ছে মোদির বান্ধবী শেখ হাসিনা ফেসিস্ট, তিন হাজার মানুষের হত্যাকারী। মোদি যেরকম গুজরাটে কসাই, এ হচ্ছে বাংলাদেশের কসাই হাসিনা। মোদি কিন্তু বর্তমানে আছে কোয়ালিশন সরকারে, যদি শরীরটার সমর্থন তুলে নেয় তাহলে মোদি ক্ষমতাচ্যুত হয়ে যাবে, সেটা মঙ্গল হবে ভারতের জন্য বলে রাখছে। মণিপুর এবং মিজোরামে সংঘর্ষ ছড়িয়ে পড়েছে।
বলছে আমেরিকা ভারতে ভারতকে ভেঙে, যেটা শোনা যাচ্ছে আমেরিকা এখানে হস্তক্ষেপ করছে, ভারতকে টুকরো টুকরো করতে চায় আমেরিকা। ভালোই হবে, চাই সেটা একেবারে করে দেখ। সেভেন সিস্টার কোনো সময় ভারতের এই মুঘল পর্ব পূর্ববর্তী ভারতের সাথে কোনো সময় সেভেন সিস্টার ছিল না, ইংরেজ পূর্ববর্তী। ইংরেজের আগে ভারতের সাথে সেভেন সিস্টার কোনো রকমই ছিল না ইংরেজের আগে। এটা ইংরেজরা করে দিয়েছে। ওই একটা ইয়ে আছে নেহেরু, ইংরেজদের দালাল, পাঁচাটা দালাল, পাঁচা চাটা দালাল। এই নেহেরু পাঁচা, ইংরেজদের পাঁচা, লর্ড মাউন্টব্যাটনের পাঁচা চেটে চেটে এগুলিকে ভারতের সাথে অন্তর্ভুক্ত করেছে। বাংলাদেশকে বিপদে ফেলতে গিয়ে মোদি, তুই নিজে বিপদে পড়ে গেছিস, তুই তোর বিজেপি সরকার নিজে বিপদে পড়ে গেছিস। তোর একটা কোনো বন্ধু নাই রে, আশ্চর্য, একটা কেমনে তোর বন্ধু থাকে না প্রতিবেশী। বিশ্বের মধ্যে একমাত্র দেশ ভারত, যার যার কোনো প্রতিবেশী তার বন্ধু না, যে তার প্রত্যেকটা প্রতিবেশীকে শত্রু বানিয়ে ছেড়েছে। সাতটা আটটা প্রতিবেশী আছে, সবগুলো তার শত্রু, একটাও তার বন্ধু না। এ মোদির বন্ধু একটা না, ভারতের শত্রু বানিয়ে ছেড়েছে এ মোদি। এই মোদিকে রাখলে একবারে ভারত টুকরো হবে, যেটা একবারে নিশ্চিন্তে বলা যায়। ইউনূসের সাথে, ইউনূসের সাথে, ডক্টর ইউনূস সাহেবের সাথে মোদি কোনো রকমে পেরে উঠছে না। এক দাঁতের বুদ্ধি নাই তুই চাওয়ালার কাছে। ডক্টর ইউনূস সাহেবের ইন্টারন্যাশনাল খেলোয়াড়, ইন্টারন্যাশনাল প্লেয়ার উনি, এক দাঁতের বুদ্ধি তুই মোদির কাছে নেই। তুই চা বেচছস, ভুয়া নাকি সার্টিফিকেট তোর, তোর সার্টিফিকেট নাকি জাল সার্টিফিকেট, ভুয়া। ডক্টর ইউনূস সাহেবের বুদ্ধিমত্তার কাছে পাত্তা না পেলে না পায় না মোদি, হেরে গেছে মোদি। এদিকে অনেক অবৈধ ভারতীয় আমাদের দেশে, দেশ থেকে অবৈধভাবে অনেক কোটি টাকা কামাই করে নিচ্ছে। তারা অবৈধ, তারা ভিজিট ভিসায় আসে, ভিজিট ভিসায় আসে, ভিসা এক্সটেনশন করে করে তারা অবৈধভাবে কাজ করে। সরকার একটা উদ্যোগ নিয়েছিল শুনছিলাম, আমরা বাংলাদেশের নাগরিক হিসেবে, সচেতন নাগরিক হিসেবে ডক্টর ইউনূস সাহেবের সরকারকে অনুরোধ করি, আপনারা তাড়াতাড়ি এই অবৈধ ভারতীয়গুলোকে গলা ধাক্কা, ঘা ধাক্কা দিয়ে পাশায় দিয়ে দিয়ে আপনারা বাংলাদেশ থেকে বের করেন। এবং বাংলাদেশের অনেক শিক্ষিত তরুণ বেকার আছে, প্রয়োজনে তাদেরকে ট্রেন করে এই সমস্ত জায়গায় নিয়োগ দেন। বাংলাদেশের অর্থনীতি একটু সচল হবে, প্রচুর বেকার আছে বাংলাদেশে। সরকারকে দ্রুতই তাদেরকে বের করে দিতে হবে বাংলাদেশ থেকে। ভারতীয়রা ট্যুরিস্ট বিষয়ে এসে এখানে অবৈধভাবে থেকে যাচ্ছে। ধন্যবাদ।